Hello everyone, welcome back to my channel. তো শুরু করছি আজকের ভিডিও। তো আমি আজকে সানডে বলে ভিডিও দিতাম না, মানে অন্য সানডে দিয়ে থাকি, এই সানডে আমি ভিডিও দিতাম না, একটু ব্যস্ত ছিলাম। তো এইমাত্র না একটা ভিডিও দেখলাম, ঠিক আছে, তো ভাবলাম সেই ভিডিওটা দেখে অ্যাটলিস্ট একটা ভিডিও তো হয়, বানতা হ্যায়, ঠিক আছে। তো এইমাত্র আমি টিআর চ্যানেলে একটি ভিডিও দেখলাম, সেখানে একজন অপরিচিত একজন একজনের মুখ। তো যাই হোক, আমি ভাবলাম হয়তো অনেকক্ষণ ধরে ওটা আমি ঠিক খেয়ালও করিনি, যাই হোক তারপরে আমি দেখলাম ভিডিওটা টাচ করে, কি উনি একজন প্রাক্তন অভিনেত্রী, উনি বলছেন কুশানি what ever leave ইট। তো আমি ঠিক নামটা যেহেতু আমি মনে করতে পারছি না এই মুহূর্তে, তো সেই জন্য বললাম লিভ ইট। তো যাই হোক, তো উনি দেখলাম একটি মানে ওই টিয়া ম্যাডামের হয়ে উনি কিছু কথা আমাদেরকে বলেছেন। প্রবলেমটা কি হয়েছে, যারা টাকা দিয়েছে, হ্যাঁ আমরা সবাই টাকা দিয়েছি, তো অনেকেই আছে ধরুন যারা টাকাটা দিয়ে ঠিক মানে যেহেতু কাজে লাগছে না, কারণ ওরা কিন্তু ওয়াইটিতে এটা বলে টাকা তুলেছিল যে ছেলের BMT করাবে, হুম, তারপর কিন্তু তারা BMT চিকিৎসাটা করায়নি। তারা BMT চিকিৎসা না করে এখন তারা অন্য চিকিৎসা করাচ্ছে, যেটা থ্যালাসেমিয়ারই কোনো একটি চিকিৎসা। এবারে মানুষজন রেগে গেছেন কি, তুমি তো বলেছিলে BMT, তুমি তাহলে BMT করালে না, তাহলে তুমি আমাদের টাকা ফেরত দাও। কারণ ওকে যারা টাকা দিয়ে সাহায্য করেছিল তারা হয়তো প্রতি মাসে মাসে লাখ লাখ টাকা উপার্জন করে না, যেটা ও করে ওয়াইটি থেকে। আচ্ছা, একটা প্রথমে কথা বলি, এই যে থ্যালাসেমিয়া, উনি বললেন এই থ্যালাসেমিয়াটা কি, তোমরা কিছু কিছু জানো? আচ্ছা, থ্যালাসেমিয়াটা কি সেটা মোটামুটি আমরা যারা ধরুন একটু কি বলবো আর, মানে অ্যাকচুয়ালি এনারা মানে নিজেদেরকে বিশাল মনে করেন তো, তো যাই হোক আমরা যারা মানে নর্মাল নর্মাল এডুকেটেড যারা পার্সন, আমরা সবাই জানি থ্যালাসেমিয়াটা কি। অ্যারেঞ্জ ম্যারেজ হোক কি অনেকে লাভ ম্যারেজও করায়, একটা করে টেস্ট করানো হয় থ্যালাসেমিয়া টেস্ট, যারা হবু স্বামী স্ত্রী হতে চলেছে তাদের, কারণ ওখানে থ্যালাসেমিয়া কেরিয়ার বা থ্যালাসেমিয়া মানে তাদের সন্তান যে আসবে আর কি, তো তাদের থাকবে কিনা সেটাতে বোঝা যায়। সব ক্ষেত্রে এটা করানো হয় না, তো এদের ক্ষেত্রেও সেটা করানো হয়নি, পসিবল ছিল না, লাভ ম্যারেজ করেছে যেহেতু, তো সেটা আলাদা ব্যাপার, সেটা ডাক্তার ভালো বলতে পারবেন, সে টেস্টগুলো করানো হয়, ঠিক আছে। আজকে এই যে জিনিসটা আমরা দেখছি, আজকে ধরুন আমরা অনেকে জানতে পারছি, আমি যেহেতু সবার কাছে একটা বার্তাই রাখবো যে এই টেস্টটা সবাই অবশ্য করে করান, কারণ এই টেস্টটা অত্যন্ত ইম্পর্টেন্ট। হ্যাঁ, একটা হয়তো সেক্ষেত্রে যদি ধরুন কোনো কিছু ঈশ্বর না করুক বেরোয়ও হয়তো দুজনের ব্লাডে, যেটা সন্তান আসতে চলেছে সে হয়তো ভগবান না করুক হয়তো থ্যালাসেমিয়া হবে তার, তো সেক্ষেত্রে আপনারা সেরকম ডিসিশন নিতে পারবেন, ঠিক আছে। আপনাদের পরবর্তী জীবনের একটা হয়তো ইমোশনাল একটা কষ্ট আপনাদের থেকে যাবে, কিন্তু এই যে একটা কষ্ট, এই যে একটা থ্যালাসেমিয়া একটা সন্তান জন্ম হলে তার বাবা মায়ের যে কষ্ট, ডেফিনেটলি সেটা কিন্তু কোনো তুলনা হয় না, মানে সেটা তখন আর ভোগান্তি যেটা তাদের হয় সেটা হয় না। এক্ষেত্রে এদেরও ভোগান্তি হচ্ছে, শুরুর থেকে হচ্ছে। এরা কিন্তু শুরু থেকে সবটা জানে যে আমার সন্তানের এটা আছে, সেই অনুযায়ী কিন্তু এরা খরচ করেনি। আমি যদি আমার আয়ের সঙ্গে ব্যয়টা যদি সমান না রাখি, সমতুল্য না রাখি, তাহলে কিন্তু খুব মুশকিল, হুম খুব মুশকিল। এ কি করেছে, ঘরে টয়লেট নেই, হ্যাঁ, কিন্তু গাড়ি কিনে ফেলেছে। আচ্ছা, তারপরে এমন অনেক ডিসিশন, হটকারী সিদ্ধান্ত এ কিন্তু নিয়েছে। সেরকমই হঠাৎ করে একদিন হাজব্যান্ড ওয়াইফ দুজন মিলে বসে বলল আমার সন্তানের BMT করাতেই হবে। সেখানে সে বেশিরভাগ অংশটাই, মানে বেশিরভাগ টাকার যে অংশটা বা অঙ্কটা, ও কিন্তু এই ওয়াইটি থেকে তুলতে চেয়েছে। আমার নিজের ধরুন সামর্থ্য নেই, আমি আমি সেটা দিক করতে পারবো না। মানুষজন কি করে, ধরুন আমি এত টাকা জোগাড় করেছি, একটুখানি বাকি আছে, তোমরা যদি আমাকে দিয়ে দাও, তোমরা যদি সাহায্য করো। এরা তা না, এরা বেশিরভাগ অংশটাই এরা ওয়াইটি থেকে তুলতে চেয়েছে। যথেষ্ট লোকে ভালোবাসা দিয়েছে, কারণ সবাই এমন অনেক মানুষজন এদেরকে টাকা দিয়েছে যাদের হয়তো মানে আর্থিক সামর্থ্য বা আয় হয়তো এর থেকেও অনেক কম, এমন মানুষও দিয়েছে। প্রতি মাসে একটা বছরে বাইশ লাখ টাকা কেউ যদি এস্টিমেট ইনকাম করে ওর কথা অনুযায়ী, তাহলে কিন্তু তার প্রতি মাসে এক লাখ টাকা তো সে উপার্জন করেই, ততোধিক করে। কারণ ওয়াইটি একটা ভিডিও থেকে একটা আর্ন হয়, ব্লগিং থেকে, ফেসবুক থেকে আসে, এবং আরও প্রমোশনাল ভিডিও এবং ইত্যাদি থাকে। এবারে তাদের উচিত ছিল সেই পরিমাণ খরচটাকে কমিয়ে শুধুমাত্র ওই সন্তানটার জন্য বেশি করে আরও সঞ্চয় করা। ইয়েস, বেশি করে আরও সঞ্চয় করা। সেই সঞ্চয়টা তারা করতে পারতো। সঞ্চয় মানে এমন নয় খাওয়া দাওয়া বন্ধ করে দেবে, না। সঞ্চয় মানে এরকম, ওই যে আমি টয়লেট করিনি কিন্তু আমি গাড়ি কিনে ফেললাম, গাড়ি থেকে কত টাকা উপার্জন হচ্ছে সেটা দেখতে হবে। একটা গাড়ি, গাড়ির তেল প্রতি মাসে যা খরচ হয়, হুম, একটা চার চাকার তেল, সেটা আমাকে ভাবতে হবে। সেই টাকাটা তো পুরোই আছে। আবার গাড়িও আবার শুনেছিলাম এরা নাকি ইনস্টলমেন্টে কিনেছে। যাই হোক, সেটা নিয়ে আমি কথা বলতে চাইছি না, সেটা নিয়েও প্রচুর এরকম হয়েছিল জলঘোলা। এখন সেইটা এবারে এরা যখন BMT করালো না এবং দর্শকদের পরিষ্কারভাবে কিছু বললো না, তখন দর্শকরা কিন্তু ভিউয়ার্সরা অনেকটা অংশে রেগে গেছে। আচ্ছা, এবং তারা বলছে তোমরা আমাদের পয়সা আমাকে ফেরত দাও। এ শুরুতে বললো যে আমি টাকা পয়সা ফেরত দেবো, এখন আবার সে বিগড়ে গিয়ে বলছে তোমরা আমাকে স্ক্রিনশট পাঠাও, তারপরে আমি টাকা পয়সা ফেরত দেবো। এর ওই ভিডিওটা যদি আমরা দেখি, এ কিন্তু বলেছিল যারা লক্ষ্মীর ভাণ্ডার থেকেও টাকা দিয়েছো বা যাদের হয়তো আমার আর্থিক সামর্থ্য খুবই কম, আমাকে এসে বলো, আমি তোমাদের টাকা ফেরত দিয়ে দেবো। এখন এ এবং আজকে এই যে এনার হয়ে যিনি কথা বলতে এসেছিলেন, তো ইনি বললেন আপনারা এক কাজ করুন, স্ক্রিনশট দিন, তারপরে সেটা আমরা বেশ ওয়াইটিতে দেখাবো। মানে এটা ব্যাপারটা অনেকটা এরকম হলো, একটা ব্ল্যাকমেল আর কি করা হবে, ঠিক আছে। প্রথম কথা বলি, আমি যদি একটা সোশ্যাল মিডিয়ায় এসে একটা অন্য কিছু বলে টাকা চাই এবং তারপর যদি আমি সেই টাকাটা ইউজ না করি সেই BMT চিকিৎসার ক্ষেত্রে, এটা কিন্তু সবথেকে বড় ক্রাইম। উনি তো অনেক কিছু বললেন, অনেক কিছু উনি কথা বললেন, তালিবান থেকে আরম্ভ করে অনেক কিছু উনি কথা বললেন, তো এইটাও কিন্তু একটা ক্রাইম। আজকে থ্যালাসেমিয়া আছে সেটা অবশ্যই দুর্ভাগ্যজনক, কিন্তু যে টাকাটা ওয়াইটি থেকে তোলা তোলা হয়েছিল সেটা কিন্তু ওই বিএমটির জন্য বলে তোলা হয়েছিল। এই কদিনের ভিডিও যদি আমরা দেখি তার, সে কিন্তু পরিষ্কার বলেছে এখন আমি যে চিকিৎসাটা করাচ্ছি সেটার খরচ কিন্তু আমি বহন করতে পারবো। তাহলে আজকে যদি এই টোটাল ঘটনাটা অন্যদিকে যায় তাহলে কিন্তু মানুষজন এটাই বলবেন, বা সেখান থেকে তুমি তো বিএমটির জন্য, তাহলে তুমি BMT যখন করাচ্ছ না তাহলে মানুষের টাকা, মানুষের কষ্টার্জিত যে পয়সা সেটা ফেরত দাও, তাই না? আচ্ছা, এবার যারা যারা ফেরত নেবার নেবে, যারা যারা ফেরত নেবার নেবে না, সেটা তাদের একান্ত ব্যাপার। কিন্তু যারা চাইছেন হোয়াটসঅ্যাপে গিয়ে বা কিছু যখনও বলেছে তারপর চাইছে, প্রথমে তো কেউ চাইতে চলে যায়নি, কাজেই তাদের সঙ্গে অ্যাটলিস্ট ভদ্র ব্যবহার করে তাদের টাকা ফিরিয়ে দেওয়া উচিত। এবারে ও টাকাটা কোথায় দান করবে ঠিক করেছে, তাই তো? প্রথম কথা, এই টাকা পয়সাটা তো পুরো জনগণের, ওর ভিউয়ার্সদের। এবারে তার টাকা সে কোথায় দান করবে সেইটা কিন্তু জনগণকেও সেটা জানাতে হবে। এবং ইনি আজকে বলেছেন যে সেটা একটা পার্টিকুলার ভিডিও হবে, প্রথমে কিন্তু সেটা তো রাজি হয়নি, জানি না এটা কতটা কি হবে, জনগণকে জানাতে হবে, কারণ তাদেরও একটা সম্মতির ব্যাপার থাকে। আজকে যদি আমি ওয়াইটি থেকে টাকা পয়সা তুলে তারপরে আমি এই কাজের জন্য বলি না আমি এই কাজটা করাবো না, তোমাদের টাকা আমি দান করে দেবো, সেটা আমার মতামতের উপর দান হবে না। সেটা আমি এসে ওয়াইটিতে আমি জিজ্ঞেস করবো এবং আমি তাদের পারমিশন নেবো। তারা যদি বলে হ্যাঁ তুমি দান করে দাও বা এই করো, এখন ম্যাক্সিমাম লোক যেটা যারা আছে সবাই এটাই বলবে তুমি তোমার ছেলের চিকিৎসার কাজে লাগাও, সেটা সবাই বলবে। কারণ থ্যালাসেমিয়া এমন একটা রোগ এবং যার বাড়িতে সেটা থাকে সেটা সে জানে, ঠিক আছে? এটা অত্যন্ত একটা ইমোশনাল মানুষকে করা যায়। এবার সেটা দেখুন, তার মা বলছে যে আমরা পারবো চিকিৎসা করাতে, তোমাদের টাকা পয়সার দরকার নেই। এই যে অ্যাটিটিউড, মানুষ কিন্তু এই অ্যাটিটিউডে খচে গেছে। মানুষ কিন্তু এটা বলেনি প্রথমে যে তুমি টাকা ফেরত দাও, কিন্তু এই যে অ্যাটিটিউড যেভাবে দেখানো হয়েছে সেটা কিন্তু জাস্ট এতে। আর একটা কথা লাস্টে বলি, আমি দুদিনে ঠিক হলো আমি একটা কলকাতা থেকে বাইরে গিয়ে আমি আমার সন্তানের একটা অন্যরকম চিকিৎসা করিয়ে চলে এলাম, এটা কিন্তু হয় না। এটা কিন্তু অনেকদিন আগে থাকতেই ঠিক করা আছে, এক মাস আগে থাকতে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমি এদেশের কাউকে পেলাম না, আমি বিদেশ থেকে কারোর একটা ভিডিও দিয়ে আমি এটা জনগণের উদ্দেশ্য না, আমি তো বলতে পারছি না, কারণ আমি খারাপ হব না, আমি খারাপ হব না, আমি কথাটা এমন, আমি কথাটা অন্য কাউকে দিয়ে বলিয়ে আমি একদম নিজেকে বিশাল প্রমাণিত করব, ঠিক আছে? আচ্ছা।
আজকে উনি যে ভিডিওটি করেছেন এটা সাজেশন কতটা লেগেছে জানি না, তবে এটা কিন্তু থ্রেট বেশি লেগেছে, ঠিক আছে। আরেকটা কথা বলি, এই যে উনি তালিবানের সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের তুলনা করেছেন, এটা কিন্তু উনি অত্যন্ত নিন্দনীয় কাজ করেছেন। আজকে যদি সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একত্রে হয়ে ওনার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়, সেটাও কিন্তু নিতে পারে। কাজেই বন্ধুরা, আমি যা কিছু করব ওয়াইটিতে ব্লগিং যখন করছি, আমার সেই ব্লগে আমি যদি আমার সন্তানের কোনো একটা রোগ আছে বলে আমি মনে করি যে সেটাকে আমি মানুষের সামনে শো করে সেটাকে আমি ইমোশনালভাবে করে আমি বিএমটির কথা বলেছি, আমি সেই বিএমটিতে আমি গেলাম না, আমি অন্য চিকিৎসা করব, তারপর অ্যাটিটিউড দেখিয়ে কিছু একটা বলবো, সেটা কিন্তু দর্শকরা চুপ করে মেনে নেবে না। আজকে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা নয়, প্রচুর ভিউয়ার্সরা, কালকে যদি আমরা ওর কমেন্ট বক্সটা গিয়ে দেখি, প্রচুর কিন্তু ভিউয়ার্সরা কমেন্ট করে গেছেন এবং সমস্ত নেগেটিভ কমেন্টে ভর্তি। তার মানে কি বলতে চান সবাই ভুল? সবাই তো ভুল হতে পারে না। একটা আমার সন্তান যদি অসুস্থ হয়, আমার সব থেকে আগে যেটা দরকার, আমার সন্তানের চিকিৎসার দিকে নজর দেওয়া দরকার। ঠিক আছে, বিএমটির পুরো টাকা ওঠেনি, সম্ভবও নয়, মানুষের বাড়িতে কি টাকার গাছ আছে? আজকের একটা পথ চলতে ভিখারিকেও মানুষ দান করার আগে দশবার ভাববে। আর উনি তো বলছিলেন উনি বাইরে থাকেন এবং উনি অনেক টাকা সাহায্য করেছেন, আমি তো বলবো উনি আরও বেশি কিছু টাকা করে ওনারা সাহায্য করুন, যাতে এই ওর BMT চিকিৎসাটা পূর্ণ হতে পারে। এবং সেক্ষেত্রে কোনো মানুষ কোনো টাকা পয়সা ফেরত নেবে না, শুধুমাত্র আমরা চাইবো যাতে ওর সন্তানের BMT হয়। কারণ আমি শুনেছি ফরেনে নাকি মানুষজনের কাছে, আমাদের ইন্ডিয়াতে তো এত টাকা পয়সা ধরুন কোথায় হবে, তাই না, মানুষজনের অনেক কম মাইনে বা অনেক কিছু, ফরেনে শুনেছি অনেক বেশি। তো সেক্ষেত্রে উনি আরেকটু চেষ্টা করুক না, যাতে পুরো সম্পূর্ণ টাকাটার উঠে যায়, এবং তাহলে কিন্তু ওর চিকিৎসাটা যদি হয়, ওর যদি BMT হয়ে যায়, এটা একটু উনি চেষ্টা করুন। ভিডিওটা শেষ করছি, চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই।